হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা বেগুন কেচে আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল উঠি ঘুমেতুন চা বানাইছি, চা খাইছি, বিস্কুট আসছিল চানাচুর। হাতে চানাচুর দিয়ে চা খাইতে বেশি ভালো লাগে, বিশেষ করে বোম্বাই চানাচুর। বোম্বাই চানাচুর দিয়ে চা খাইতে আলাদা একটা টেস্ট লাগে। হেরারে খাইছি মিষ্টি আর সন্দেশ। এখানে এনে মুদি দোকান কিনছি। আগে জানতাম মিষ্টির দোকানে মিষ্টি খাওয়া যায়, আমরা দেখি মুদি দোকানে খাওয়া যায়। মুদি দোকানে তারা আচা চকলেট ব্যাগখান বেচে, এখানের লগে দেখি বক্সে বক্সে এখানেও বেচে না, আলাদাও খাওয়া যায়, আলাদাও কিনা যায়। রান্ডা বক্সে ব্যাগখান মিলাই এক বক্স আনছি, মজা আছে, খারাপ ন। হেয়ার রান্দা বাই করতাম গেছি গো। এখানে হচ্ছে আন্ডা হরের মাছ, আন্ডা হুরাম বাইর হরের মাছ আনে করে দেখাইতাম হারিনু। হরেতে বেয়া দিছে যে সেদিন ষোলোই ডিসেম্বর আসছিল, বাগনের স্কুলে গেছি গো, আর যাইতাম হারিনু। আজ এমাই কল দিছে হরেতে বেয়া দে, কিন্তু আন্ডা যাইতাম হারিনু। হিয়া এবার মাছ ভাগ করে আন্ডালা হাঁটাই দিছে। আন্ডা যে সময় ছোট্ট আসছিলাম এই সময় আন্ডা হুরাম বাইর হরিয়ে তো আন্ডা সমান মাছ হয়েছে, কত বড় বড় মাছ, কত সুন্দর লাগতো। অঙ্গ কিচ্ছু নাই, অঙ্গ ছোট হয়ে গেছে মাছ খাইলে কুয়া মাছ এগুলো খাওয়া যায়, ছোটোখাটো মাছ খাওয়া যায়। পরিচর্যা নাই, মানুষ নাই, আগের মতন ইয়া নাই। ইলঙ্গার ইচ্ছা তেমন মাছও উঠে না, কোনো রকম যা খাওয়া যায়। শরীরের ইচ্ছা তত্তাজা মাছ রানলে আলাদা একখান সোয়াদ লাগে, যদি টমেটো দইয়া শীতকালে আর কোনো কথাই না। আর তো গুয়া মাছ বহুত ভালো লাগে, কার কাছে কিচ্ছা লাগে যায় না, কেউ কেউ আছে খায় না। তো এটি দিয়ে কুয়া মাছ দুচ্ছা নিয়ে গেছে। এবারে এটি দিয়ে মাছ সাইরান আছে, এখান বাজি করবে লাই দিছি। এখানেও হরের মাছ আর বাগনি কুয়া মাছ খায় না, হিতির লাই দিছি, এখান বাজি করবে লাই, এখান বাজি করি এলাম। হরের তত্তাজা মাছ খাইতে হওয়াত, কিন্তু তত্তাজা রানতাম হারিনো, দুদিন হারও গেছে কিলে সময় হাইনু। আর মাছ দিয়ে গেছে দুপুরে আর কুড়িনু ফ্রিজে হালা রাখছি, কুটি কুটি সকাল হয়ে গেছে। এবার সকালে কুড়ি রান্দা বাই করি অঙ্গা জানগর লগে শেয়ার করি। এর আতে মাছ ভাজি করলে ইচ্ছা কোয়া ন করলে আতে ভালো লাগে না, একেবারে মচমচা করি হুনা হুনা বাতি খাইতে আলাদা একখান সোয়াদ লাগে। মাছ ভাজি তো হয়ে গেছে, এদিকে কুয়া মাছও হয়ে গেছে। কুয়া মাছের তারপরে টমেটো দিয়ে দিই, ওই বের হাত টমেটো এখান দিলে আলাদা একখান টেস্ট লাগে, আর টমেটো ন দিলে এই গুয়া মাছের তরকারি সোয়াদও লাগে না। শীতকালে এইসব তরকারি বেশি সোয়াদ, ধনিয়া দিয়ে টমেটো দিয়ে রানলে। এমন দিন আইসে তরকারি লাগে টমেটো খান তো মানুষ বলিও গেছে। টমেটোর যে দাম, কইলাতে হাতের বান্ধি টমেটো কিনুন লাগে। টমেটো কিনতাম গেলে গলা স্বর্ণ কিনি টমেটো কিনি না, ওরে বাপরে বাপ টমেটোর এত দাম। তো কিনবো দাম হইলেও মাঝে মধ্যে আধা কেজি এক কেজি আনি, তরকারিতে ন দিলে তো আর সোয়াদ লাগে না। ব্যাক তরকারিতে ন দিলেও কিছু কিছু তরকারিতে ন দিলে তরকারি সোয়াদ হয় না, হিললে বাধ্য হয়ে কিনন লাগে। আর রান্দা বাইও শেষ, কাজ কাম শেষ করি ভাত দুয়া খাইলুম। ভাত খাই যে ঠান্ডা লাগে, এর বাইর তো আর রোদ হয় না। এবার আফুর কোজে চল হাতের মইয়া একখান আড়ি আই, মানুষ তো নাই, কুদুরা রোদ হওয়াই। এবার বন্ধুরা বার হয়েছি, বারে কতক্ষণ রোদ হওয়াই তারপর বাইর গেছি। এত ঠান্ডা, এই ঠান্ডাতে কি ঘরেতে বই থাকুন সম্ভব নেই, তো কিরমু তো বার হয়েছি। আর আর আম্মু তো বার তো হারে না, ইয়ে অসুস্থ, হাতের নাইম তো হারে না। এবার আমরা বন্ধুরা বার হয়েছি, এতে ঠান্ডা লাগলেও কিছু করন নাই, উড়ানে যা কুদ্দুরা রোদ হয় হেঁটে বই বই রোদ হওয়ায় কতক্ষণ রোদ হওয়ায় ঘরে গেছি গো। এবারে হাঁজিয়া পরোটা আনছি, পরোটা দিয়ে চা খাইছি। হাঁজিয়া আই আর আফু দোকানে গেছিলাম, কিছু কাজ আছিল হিললে এবার হেনে আইতে পরোটা আনছি। পরোটা না খাইলে পরোটা বাজারে গেলে পরোটা না আনলে তো আর ভালো লাগে না, পরোটা দিয়ে চা তো খাইতে হইব। আজ ইয়ানে শেষ করি। রান্নারা বেগুন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।